হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর, অর্থাৎ ত্রিপুরা Government Law কলেজে যারা যারা এন্ট্রান্স পরীক্ষা দেবে, তোমরা যারা যারা এন্ট্রান্স পরীক্ষার জন্য অপেক্ষা করছো বা ত্রিপুরা Government Law কলেজে 2025-এ তোমরা যারা যারা অ্যাডমিশন হবে, তোমরা যারা যারা অপেক্ষা করছো এন্ট্রান্স পরীক্ষা, কাউন্সেলিং সব কিছুর জন্য, সিলেবাস যা কিছু আছে, তো বিস্তারিত কোনো নোটিশ বা নোটিফিকেশান এখনও কিন্তু প্রকাশিত হয়নি higher education official ওয়েবসাইটে। এটা যা কিছু আসবে Director of Higher Education official website থেকেই কিন্তু এটা আসবে বা এটা কন্ডাক্ট করে, অর্থাৎ এক্সামটা, ঠিক আছে? তো তোমাদের যে এক্সামটা, এই এক্সামটা কিন্তু হওয়ার সম্ভাবনা আগামী মাসেই, ঠিক আছে? কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি Tripura Government Law College admission 2025, ঠিক আছে? যদি অ্যাডমিশনের যে নোটিশ, সেই নোটিশ আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এখনও পর্যন্ত নোটিশ আসেনি। তোমরা যারা যারা আমার চ্যানেলে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে গভর্নমেন্ট ল কলেজে তোমরা পেয়ে যাবে, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।